আসসালামু আলাইকুম। ল্যান্ড অফ বেঙ্গলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই স্পেশাল, তাই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজ আমরা এসেছি টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলার ঐতিহ্যবাহী কেরামজানি মেলায়। এই মেলার প্রধান আকর্ষণ হচ্ছে ১৫০ বছর পুরনো ঐতিহাসিক ঘোড়ার দৌড়। এছাড়াও এই মেলায় রয়েছে নাগরদোলা, নৌকা, লটারি খেলা, যেখানে প্রথম প্রাইজ হিসেবে থাকছে একটি ফ্রিজ এবং দ্বিতীয় প্রাইজ এলইডি টিভি এবং তৃতীয় প্রাইজ হিসেবে থাকছে একটি স্মার্টফোন। এছাড়াও এই মেলায় ৫০টিরও বেশি ঘোড়া অংশগ্রহণ করেছে ঘোড়দৌড় দেওয়ার জন্য। আজকের মেলার প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ আবু সাঈদ, জেলা নির্বাহী অফিসার ধনবাড়ী টাঙ্গাইল, এবং মেলার সভাপতি জনাব মোহাম্মদ নাজিম উদ্দিন মাস্টার, প্রতিষ্ঠাতা শিক্ষক বলিভদ্র দাখিল মাদ্রাসা। আজকের ঘোড়দৌড় প্রতিযোগিতায় যশোর, খুলনা, বরিশাল ও দিনাজপুর জেলা থেকে ঘোড়সওয়াররা হাজির হয়েছেন। এই মাঠে একসাথে তিনটি ঘোড়া ৩ থেকে ৪টি চক্কর দিবে। যে ঘোড়া সর্বপ্রথম নিয়ম অনুযায়ী মাঠের চক্কর শেষ করবে সেই বিজয়ী হবে।
সুতরাং এই নবজাগরণ সংগঠনের উদ্দেশ্য নিঃসন্দেহে সফল একটি উদ্দেশ্য, মহৎ একটি উদ্দেশ্য। এই উদ্দেশ্য তখনই বাস্তবায়িত হবে যখন এই এলাকার জনগণ সবাই একই সুরে কথা বলবে, একই ছন্দে গাইবে। আয়োজক সবার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে এবং এই অনুষ্ঠানে যারা বিভিন্ন আজকের এই অনুষ্ঠানে এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
প্রথম দ্বিতীয় রাউন্ডের আমি ঘোড়ালা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের দ্বিতীয় রাউন্ড হবে তখন প্রথম রাউন্ড। আমার মেলার কমিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা লাইন পরিষ্কার করে রাখেন। আমি মেলার কমিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, লাইন পরিষ্কার করেন। দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা নিয়ম মেনে ঘোড়া পরিচালনা করবেন। নিয়ম ভঙ্গ করলে আমরা সেটাকে ডিসকোয়ালিফাই ঘোষণা করব। ফলাফলের ক্ষেত্রে কমিটির সিদ্ধান্ত।
লাইন ক্লিয়ার করে দেন।
ইতিমধ্যে আমাদের ঘোড়দৌড় শুরু হয়ে গেছে। আমি বলতেছি, আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করেন। এই মুহূর্তে আমরা একটা মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাচ্ছি। অসম্ভব সুন্দর ভাবে একজন।
বাড়ি কি বাড়ি দে।
আমরা ফলাফল নির্ধারণ করতে পারবো। প্রথম রাউন্ড শেষ, আমাদের দ্বিতীয় চক্কর শুরু হয়ে গেছে। দ্বিতীয় চক্কর এবার ঘুরে আসলে আমরা ফলাফল নির্ধারণ করতে পারবো।
ঘোড়া কিন্তু এসে পড়ছে, কেউ হয়তো হলে কর্তৃপক্ষ দেখবো না, ঘোড়া কিন্তু এসে পড়ছে।
আমাদের প্রথম দ্বিতীয় রাউন্ডের দৌড় শেষ, আমাদের প্রথম দ্বিতীয় রাউন্ডের দৌড় শেষ। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই ফলাফল হাতে পাবো। আমরা তখন।